নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কালকে কিছু সমস্যার কারণে আমি ভিডিও পোস্ট করে উঠতে পারিনি, কিন্তু আজকে আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন রেসিপির ভিডিও। শীতকাল পড়ে গেছে, শীতকাল মানেই কিন্তু পিঠে পার্বণের উৎসব শুরু, আর সেই সাথে কিন্তু পায়েসও রয়েছে। তাই আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি ঠাকুরবাড়ির বিখ্যাত হেমকণা পায়েসের রেসিপি। রেসিপিটা বানানো খুবই সহজ, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনারা ঠাকুরবাড়ির এরকম বিখ্যাত একটা পায়েসের রেসিপি বানিয়ে ফেলতে পারেন বাড়িতে। বাড়িতে অতিথি আসলেও এটা আপনারা বানাতে পারেন, কিংবা হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলেও কিন্তু আপনারা এই হেমকণা পায়েসের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখুন 1 লিটার দুধকে বসিয়ে দিয়েছি ঘন হওয়ার জন্য। দেখুন এটা কিন্তু ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম চামচের 2 চামচ গুড়। এখানে কিন্তু আমি খেজুর গুড় ব্যবহার করছি। এবার গুড়টা দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে আমি এটাকে ফুটতে দেবো যতক্ষণ না একটু ঘন হয়ে যাচ্ছে। আর যতক্ষণ দুধটা এদিকে ঘন হচ্ছে, অপরদিকে এখানে আমি নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। এটা কিন্তু আমার বাড়িতে তৈরি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে আমি ব্যবহার করছি 2 চামচ, আর দিয়ে দিচ্ছি এরকম চামচের 1 চামচ গুঁড়ো দুধ। এখানে কিন্তু পাউডার দুধ আর যে আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি দুটোই কিন্তু একই চামচে ব্যবহার করেছি, একই চামচ মেপেই দিয়েছি। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে মেখে নিয়ে এরকম একটা স্মুথ do আমি তৈরি করে নিয়েছি, একদম মসৃণ মতো। এবার দেখুন এই ডোটার থেকে অল্প অল্প নিয়ে এইভাবে আমি লেচি কিন্তু কেটে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো তৈরির আগে অবশ্যই কিন্তু হাতের মধ্যে একটু তেল বা ঘি মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এবার ছোট্ট ছোট্ট করে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে সাইজটা একটু বড়ও করতে পারেন এই বলগুলোর। আমি একটু ছোট ছোট করে করে নিচ্ছি। সমস্তগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি দেখুন। আর এইদিকে কিন্তু দুধটাও ঘন হয়ে গেছে। এবার যে বলগুলো তৈরি করে রেখেছিলাম হেমকণা পায়েসের, সেইগুলো কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আপনাদের বলে রাখি, আমি ওখানে যে খোয়া ক্ষীরটা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ আমার বাড়িতে তৈরি, আর ওখানে কিন্তু আমি 100 গ্রাম খোয়া ক্ষীর ব্যবহার করেছি। এবার এইগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এটাকে 5 মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ফুটিয়ে নিলে কিন্তু, আর মিডিয়াম ফ্লেমে করলে খুব ভালোভাবে এগুলো সেদ্ধ হয়ে যায় বলগুলো। দেখুন ফুটিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা হয়তো বুঝতেই পারলেন ভিডিওটা দেখে যে রেসিপিটা বানানো কতটা সহজ আর কত কম উপকরণ দিয়ে কত কম সময়ের মধ্যে এরকম দারুণ একটা বিখ্যাত রেসিপি তৈরি করে ফেলা যায়।
এই রেসিপিটা কিন্তু ঠাকুরবাড়ির খুবই বিখ্যাত একটা রেসিপি, ঠাকুরবাড়ির বিখ্যাত হেমকণা পায়েস, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। শীতের সময় এরকম গরম গরম হেমকণা পায়েস কিন্তু দারুণ লাগে। বাড়িতে অতিথি আসলেও আপনারা এটা ঝটপট তৈরি করে সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, নিজের আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন অবশ্যই, আর আমার পরিবারের নতুন সদস্য হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন নতুন রেসিপির সাথে।